Semaine 1, alphabet et prononciation। আমরা এখন আছি 7 নম্বর পেজে, ঠিক আছে, যেটা ইয়ে করতে হবে। তো আপনারা শুরুতেই দেখেন যে কিছু বিষয় জেনে নিন। কিছু বিষয় জেনে নিনের মধ্যে কি আছে, যে বিষয়গুলো আছে সেগুলো আমি পড়ার চেষ্টা করছি, লক্ষ্য করে দেখুন। তো প্রথমেই আছে হচ্ছে এস যদি দুটো ভয়েলের মাঝে থাকে তাহলে জ উচ্চারিত হয়। এটা বলতে আসলে কি বোঝানো হচ্ছে, একটা উদাহরণ দেওয়া আছে, যেমন এখানে দেখেন ইউটিলিজে, দেখো। তো নর্মালি আমাদের নিয়ম অনুযায়ী এসটা স হওয়ার কথা ছিল না, ইউটিলিসে হওয়ার কথা ছিল না, কিন্তু আমরা কি লক্ষ্য করছি, এস এর আগেও একটা ভয়েল আছে, দেখো, এবং এস এর পরেও একটা ভয়েল আছে। এরকম যখন এসটা দুইটা ভয়েলের মাঝখানে পড়ে যাবে তখন এসটা কি উচ্চারণ হবে, জ উচ্চারণ হবে। এজন্য এটা ইউটিলিজে হয়ে গিয়েছে, তাই না? যেমন এখানে যদি আপনি এটার ইয়া দেন, এটা হয়ে যাবে ইউজে, ইউজে। ওয়ালা। আপনি যদি দেন এরকম এরকম দেন, এটা দেন, তাহলে এটা উ সা না হয়ে হয়ে যাবে উজা, উজাজে হয়ে যাবে, উজা। তাহলে এসটা জ উচ্চারণ হচ্ছে এটা, ওকে। তারপর আছে হচ্ছে আপনার সে এর উচ্চারণ ক হয় যদি সে এর পরে আ, ও বা ইউ থাকে। যেমন সে আ যদি থাকে তাহলে এটা সা না হয়ে কা হবে, তাই না? সে ও যদি থাকে তাহলে এটা সো না হয়ে কো হবে, ওকে। আবার সের পরে যদি ইউ থাকে তাহলে সে ইউ মিলে এটা হয়ে যাবে হচ্ছে কিউ, জফলা কিউ, বুঝতে পারছেন? তো সের পরে যদি আ থাকে তাহলে সে ক উচ্চারণ হবে, ও থাকলে ইউ থাকলে, এটাই বোঝানো হচ্ছে এখানে। এবং এখানে দেখেন লেখা আছে কপিয়ে, কপিয়ে মানে কোনো কিছু কপি করা, ফটোকপি, হ্যাঁ, অথবা কারো কাছ থেকে কপি করা। কানাপে, দেখেন সে আ এন আ পে এ, কানাপে। এরপর হলো culture, C U L T U R E, culture, d'accord। এরপরে দেখতে পাচ্ছেন যে সে আশ এর উচ্চারণ স হয়, সে আশ এর উচ্চারণ স হয়। তো এটা জলজন্ত উদাহরণ নিচে দেওয়া আছে, সন্তে, সন্তে, সন্তে মানে হচ্ছে গান গাওয়া। এরপরে হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে ই এল এর উচ্চারণ ই হয়, হ্যাঁ, যেমন ধরুন bon gentil, d'accord, দুঃখিত, এখানে দেখেন gentil। আবার এখানে যদি ডাবল এল ইও থাকতো তারপরেও gentil উচ্চারণ হতো, gentil, বুঝছেন? আপনি বলবেন না gentil, এটা বলবেন না, বলবেন gentil, d'accord। ই এল বা ই ডাবল এল ই যখন থাকে সেটা এরকম হয় আর কি। এরপরে আরেকটা জিনিস যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো দেখেন যে নু avons, তাই না? এখানে দেখেন নু এবং avons দুইটা কিন্তু আলাদা আলাদা শব্দ, তাই না? কিন্তু কি লক্ষ্য করতেছি যে নো এর শেষটা হচ্ছে এস দিয়ে, তাই না? এবং পরেরটা শুরু হচ্ছে একটা ভয়েল দিয়ে, মানে স্বরবর্ণ দিয়ে। তো সেক্ষেত্রে কি হবে, এসটা আবার জ উচ্চারণ হয়ে যাবে, এটা হয়ে যাবে নু জাভো, নাকি উচ্চারণ কি হয়ে যাবে নু জাভো। এটা লিয়েজনের একটা পার্ট আছে, এরপরে ওইটাতে আবার ফিরে আসবে, দেখো। তো আশা করি যে কিছু বিষয় জেনে নিন, যে অংশটুকু আছে এগুলো আপনারা ভালোভাবে ধরতে পেরেছেন, দেখো। এরপরে যে উচ্চারণগুলো আমি বলে দিচ্ছি এটা বইয়ের মধ্যে দেখে নিন, সেটা হলো স্ল্যাশ। হ্যাঁ, স্ল্যাশ মানে হচ্ছে যেটা ওই যে বইয়ে দেওয়া আছে। এরপরে হচ্ছে যেমন এটা হচ্ছে স্ল্যাশ, তারপরে হচ্ছে আপনার মাঝখানে যে দাগটা থাকে এটাকে বলে হচ্ছে চিরে জুসিস, এটা হলো কম্পিউটারের ক্ষেত্রে বলে চিরে জুসিস, অথবা এটাকে থ্রে জুনিয়ন বলা যায়। কি বলা যায়? থ্রে জুনিয়ন, এটাও বলা যায়। এটাকে আবার আপনি বলতে পারেন চিরে du six, মানে আপনি যদি কিবোর্ডে 6 নাম্বার 6 যেখানে লেখা এটা দেখেন যদি, তাহলে দেখবেন যে এই যেই দাগটা মাঝখানে সেটা চিরে জুসিস, হ্যাঁ, অথবা এটাকে বলে থ্রে জুনিয়ন, দেখা। এরপরে আরও আছে হচ্ছে আপনার যেমন ধরুন এখানে দেওয়া আছে হচ্ছে চিরে জু উইথ আছে একটা, চিরে মানে একদম নিচের দিকে যেটা থাকে, যেমন Rabbani tiret du huit, ঠিক আছে, কেন দেখা, এই যে চিরে জু উইথ হচ্ছে নিচের যেই দাগটা, এটাকে বলে চিরে জু উইথ, হ্যাঁ। তারপরে আরোবাজ, আরোবাজ মানে হচ্ছে আপনার ওই যে Rabbani arobase hotmail.com, d'accord। তো এটা হলো আরোবাজ, d'accord। এটা হলো পুয়াঁ, পুয়াঁ মানে হচ্ছে আপনার পয়েন্ট যেটা। এরপরে আসছে হচ্ছে সেজি, সেজি মানে হলো সির নিচে যেটা থাকে আর কি। যেমন ধরুন আপনি নর্মালি যদি পড়েন সে আ, এটা হলো কা, তাই না? কিন্তু আপনি যদি এটা পড়েন সে আ, তাহলে এটার উচ্চারণ আবার সা হবে, দেখো। তার মানে মূল কথা হলো যে সির উচ্চারণটাকে সতে রাখার জন্য নিচে যে জিনিসটা থাকে সেটা, সির নিচে যদি এরকম সেজি দেওয়া থাকে তাহলে এটা অলওয়েজই স উচ্চারণ হবে, দেখো। তারপরে আমাদের আছে হচ্ছে থ্রে জুনিয়র, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম, থ্রে জুনিয়র, যেমন Rabbani trait d'union, trait d'union can, এই যে মাঝখানে যেই এটা থ্রে জুনিয়র বলে এটাকে। তারপরে আসছে হচ্ছে আপনার আপোস্ট্রফ। আপোস্ট্রফ এটা অনেক দেখবেন, যেমন এল apostrophe O A U, l'eau, l'eau মানে হচ্ছে পানি, তো L apostrophe E A U, l'eau, d'accord। তো এটাকে বলা হচ্ছে আপোস্ট্রফ, বইয়ের মধ্যে লেখা আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে ভিয়ারগুল মানে হচ্ছে কমা, ভিয়ারগুল মানে হচ্ছে কমা। পোয়া মানে হচ্ছে পয়েন্ট, যেটা দাঁড়ি, মানে মূল কথা হলো পোয়া, যেমন Rabbani point can, d'accord, Rabbani point can. এরপরে পয়েন্ট d'exclamation, point d'exclamation মানে কি? মানে হচ্ছে যেমন ব্রাভো, ব্রাভো অনেক ভালো, এই যে আশ্চর্যবোধক চিহ্ন যেটা, এটাকে বলা হচ্ছে পয়েন্ট d'exclamation, d'accord। আর প্রশ্নবোধক চিহ্নকে কি বলে?
Ah bon, ah bon প্রশ্নবোধক চিহ্ন, এটাকে বলে হচ্ছে point d'interrogation। কি বলে এটাকে? Point d'interrogation। বইয়ের মধ্যে দেওয়া আছে দেখুন, point d'interrogation। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে এ, এ d'accord, এর উপরে যে এরকম একটা আকসন যেটা, এই আকসনটাকে কি বলে একটু বলেন তো? এই আকসনটাকে বলে হচ্ছে আকসন এগু। তিন ধরনের আকসন আছে, একটা হচ্ছে এরকম, ঠিক আছে, আর একটা হচ্ছে এরকম, আর একটা হচ্ছে এরকম। Voilà। তো এগুলোর মোটামুটি উচ্চারণ এ ই হয়, এটা হলো এ, এটা হলো এ, এটা হলো এ, এরকম। বাট গ্লোবালি একরকমই, মানে মোটামুটি আমাদের কানে একরকমই লাগবে, বাট একদম মানে খুব শুদ্ধ ফরাসি বললে বোঝা যায়, ঠিক আছে? তো এটাকে বলে হচ্ছে আকসন এগু, এটাকে বলে হচ্ছে আকসন গ্রাভ, আর এটাকে বলে হচ্ছে আকসন সিরকমফ্লেক্স। দেখো লেখা আছে এখানে আকসন এগু, আকসন গ্রাভ, আর এটা হচ্ছে আকসন circonflexe। Voilà. Ok, très bien. তো এরপরে আবার একটা জিনিস দেওয়া হয়েছে, সেটা আমার মনে হয় যে একটা রিপিটেশন হয়ে গেছে, তাই না? এর আগে ওই জিনিসটা সেম জিনিসটা দেওয়া ছিল, তো এটা আবার পুনরায় চলে আসছে, কোনো সমস্যা নেই। এবার আপনারা কি করবেন, আগেরটার মতো করে যে ওই যে সুইভেল এক্সাম্পল যেটা, সুইভেল এক্সাম্পল উদাহরণ অনুশীলন করুন। এখানে আপনারা নিজেরা করবেন এটা, বুঝতে পারছেন? এবং এটার যেই রেজাল্টটা, মানে যেই ইয়েটা, সেটা আগে দেওয়া আছে, ঠিক আছে? সো এটাকে ভালো করে আপনার আয়ত্তে আনতে হবে। এটা অলরেডি দেওয়া আছে, বাট এখানে আপনারা আবার পুনরায় লিখে নিতে পারেন। যেমন এস আ মানে হলো সা, এস ও মানে হচ্ছে স, এস ই হচ্ছে সি, এস ও মানে হচ্ছে সো, এস ইউ মানে হচ্ছে সু, আর এস ইগ্রেক মানে হচ্ছে সি। তাহলে এম আ মিলে কি হবে? মা। এম ও মিলে কি হবে? ম, মি, মো, মু, মি। আবার আসতেছি লা, ল, লি, লো, লু, লি। না, ন, নি, নো, নু, নি। পা, প, পি, পো, পু, পি। D'accord? তো এইভাবে আপনারা এটাকে ইয়ে করবেন। তো এইভাবে আমাদের 7 নাম্বার পেজ শেষ হচ্ছে। ধন্যবাদ।